আমরা দেখতে পেতেছি আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে।
আপনার যত ডলার ইচ্ছা আপনি তত ডলার নিতে পারেন।
দেওয়ার পরে এখানে আমি যদি এন্টার দিয়ে দিই, দেখেন you have to pay $8, discount $12।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং সেটা হইতেছে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড। এই ডুয়েল কারেন্সি ভিসা অথবা মাস্টার কার্ড বাংলাদেশ থেকে নিতে গেলে যে কার্ডটা আপনাকে মিনিমাম হইতেছে একটা পাসপোর্ট থাকা লাগবে। বাট কিছু কিছু ওয়েবসাইট আছে যারা প্রোভাইড করে যে আপনি একটা আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করে আপনি একটা ভার্চুয়াল ভিসা অথবা মাস্টার কার্ড নিতে পারবেন। কথা হইতেছে যখনই এরকম কোনো ওয়েবসাইট বাংলাদেশে আসে এবং কিছুদিন পরে বাংলাদেশের জন্য তারা রিস্ট্রিকশন করে দেয় বিভিন্ন ওয়েতে। রিসেন্টলি লাস্ট আমরা রেড পে ইউজ করতেছিলাম, খুব ভালোভাবে চলতেছিল। প্রথমে তারা ফ্রিতেই কার্ড দিত, তারপর $5 অ্যাড করলো যে মিনিমাম $5 দিয়ে কিনতে হবে, এরপরে $10 করে দিল। সো তারপর আর অনেকগুলো রিস্ট্রিকশন আসছে, ওগুলো নিয়ে আমার ভিডিও আছে। বাট আজকের যেই কার্ডটা আমি বলবো সেই কার্ডটা এখন পর্যন্ত বাংলাদেশে মাত্র 4 মাস হয়েছে বা 3 মাস হয়েছে লঞ্চ করছে এবং তারা খুবই ভালো সার্ভিস দিতেছে। আপনি যে কোনো জায়গায় boost, Facebook boost, YouTube video boost, online purchase, everything সব জায়গায় এই কার্ডটা চলতেছে। সো এই কার্ডটা কীভাবে নেবেন এবং এই কার্ডটা কিছু জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হইতেছে তারা যাদের কার্ডটা প্রয়োজন তারাই যেন নিতে পারে, এই জন্য তারা কিছু জিনিস সেট করে দিছে। যেমন কার্ডটা নিতে হলে মিনিমাম $20 লাগবে। সো এবং কার্ডটা অবশ্যই ভালো, যার কারণে তারা মিনিমাম চার্জ করছে $20। যে $20 দিয়ে তোমার কার্ডটা পারচেস করতে হবে, দেন তুমি এই ভার্চুয়াল কার্ডটা ইউজ করতে পারবে এবং $100 দিয়ে তাদের ফিজিক্যাল কার্ড অর্ডার দিতে পারবেন। এখন কথা হইতেছে $20 দিয়ে তো সবাই নিতে পারবে না, যারা অনেকে আছে যে প্রথম অবস্থায় কিনতে চাইতেছে, তো তাদের জন্য এই ভিডিও শেষে আমি আমার যে একটা প্রোমো কোড আছে, কার্ড কেনার সময় যদি ওইটা ইউজ করেন তাহলে আপনাকে $20-এর কার্ড $8-এ কিনতে দিবে, অর্থাৎ $12 আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিবে। ওইটা হইতেছে একদম আমি বলবো যারা জাস্ট কার্ড কেনার ফালায় রাখেন তারা কিনেন না, যারা একদম ইউজ করবেন যে ভাই আমি রেগুলার ফেসবুক বুস্ট করি বা ইউটিউব ভিডিও বুস্ট করি বা অনলাইন পারচেস করা লাগে, বিভিন্ন ওয়েবসাইটে পেমেন্ট করি, আমার প্রয়োজন, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আপনার অ্যাকাউন্ট খুলে ইউজ করেন, শুধু শুধু কার্ড কিনে ফালায় রাখার কোনো কারণ নাই। এতক্ষণ আমি Tevau নিয়ে আলোচনা করতেছিলাম। Tevau হইতেছে ভার্চুয়াল এবং ফিজিক্যাল দুইটা কার্ডই প্রোভাইড করে। আজকের এই ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আপনি একটা Tevau account create করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট করবেন এবং সেই অ্যাকাউন্টে কীভাবে ডলার ডিপোজিট করে কার্ড পারচেস করবেন, অর্থাৎ A to Z সম্পূর্ণ প্রসেসটা আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। হয়তো ভিডিওটা একটু বড় হইতে পারে, ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং ভিডিও শেষে আপনার কাছে একটা ভার্চুয়াল কার্ড থাকবে। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলেই ভিডিওতে লাইক করে ওয়াচ করা শুরু করেন। চলুন তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করি।
অ্যাকাউন্ট খোলার জন্য ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, যেটা আমার টেলিগ্রামে অলরেডি আমি সবাই আগে দিয়ে দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ আসবে, সাইন আপের পেজ। সো এখানে দেখেন অলরেডি কিন্তু আপনি আমার লিঙ্ক থেকে ক্লিক করার কারণে এখানে ইনভিটেশন কোডটা নিচে এসে পড়ছে। সো আমাদের যে কাজ করতে হবে, আমাদের বাকি যে ইনফরমেশন আছে যেগুলো দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলবো ওই ইনফরমেশনগুলো শুধু এখানে দিয়ে দিব। সো এখানে প্রথমে ইমেল দিব, আমরা ইমেলের জায়গায় ইমেল দিব এবং নিচে এখানে পাসওয়ার্ড অপশনাল দেওয়া আছে, আপনি চাইলে পাসওয়ার্ড পরেও সেন্ড করতে পারবেন, বাট আপনি যদি চান যে প্রতিবার আমি ইমেলের মাধ্যমে লগ ইন করবো সেটা করতে পারবেন। বাট আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি গেট কোড যদি ক্লিক করি তাহলে এই যে ইমেলটা দিলাম ওই ইমেলে একটা কোড যাবে। সো আমি এখানে গেট কোডে ক্লিক করি, কোড সেন্ড করছে তারা। কোডটা দেওয়ার পরে আমরা এখানে দেখেন রেজিস্টার বাটনটা ব্ল্যাক হয়ে গেছে এবং ইনভিটেশন কোড আপনার এটা যদি অটোমেটিক না আসে তাহলে অবশ্যই ইনভিটেশন কোড এটা দিয়ে দিবেন।
966039, 966039 এই কোডটা দিয়ে দিবেন। তাহলে আপনারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুললেন এবং পরবর্তীতে যখন কার্ড কিনতে যাবেন তখন আপনি $20 কার্ডটা $12 ডিসকাউন্ট পাবেন এবং আরও যদি কোনো অফার থাকে তাহলে ওই প্রোমো কোডটা ইউজ করলে পেয়ে যাবেন। তো এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টার সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের কাজ অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। আমাদের কাজ হইতেছে অ্যাপসটাতে লগ ইন করা এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করা। সো এটা করার জন্য এখানে দেখেন অপশন আছে অ্যাপস ডাউনলোড করার। আমরা অ্যান্ড্রয়েড হলে উপরে প্লে স্টোর থেকে করবো, অ্যাপ স্টোর আইফোন হলে নিচে একবার নিচে যেটা অ্যাপ স্টোর ওইখান থেকে করবো। আর যদি আপনার কোনো অ্যাপ স্টোর বা না থাকে তাহলে আপনি ডাইরেক্ট অ্যান্ড্রয়েড ফাইল নামায়ও করতে পারবেন। সো আমি এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবো। সো প্লে স্টোরে ক্লিক করবো এবং এখানে অ্যাপসটা ইনস্টল করে দিব। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলো, আমি ওপেনে ক্লিক করে দিয়ে ওপেন করলাম। এরপর এখানে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে লগ ইনের অপশন আসছে। সো এখানে আমি লগ ইন ক্লিক করব। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইমেল এবং ইমেলে কোড পাঠায় লগ ইন করা, আরেকটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা। সো আপনারা যদি আগে পাসওয়ার্ড সেট করে থাকেন তাহলে এখানে পাসওয়ার্ডে ক্লিক করে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি পাসওয়ার্ড সেট না করে থাকেন তাহলে জাস্ট ইমেল এবং ইমেলে একটা কোড যাবে, সেই কোড দিয়ে লগ ইন করে নেবেন। সো আমি পাসওয়ার্ড সেট করছি, তাই আমি এখান থেকে ইমেল দিতেছি, লগ ইনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আমাকে 6 ডিজিট দিতে বলবে। অবশ্যই এখানে আপনাদেরকে একটা 6 ডিজিট দিতে বলবে। এটা হইতেছে আমাদের অ্যাকাউন্টের বিভিন্ন সময়ে যে ট্রান্সফার করব ডলার বা টাকা, ডলার ট্রান্সফার করার সময় একটা সিকিউরিটি কোড চাইবে, সেই কোডটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। সো আমি এখানে একটা আপনি র্যান্ডম কোড সেট করে দিবেন এবং মনে থাকতে হবে এরকম। সো আমি এখানে একটা 6 ডিজিট কোড সেট করে দিতেছি এবং এটা নিচে কনফার্ম করে দিব। দেওয়ার পরে এখানে নেক্সট দিয়ে দিব। এই হয়ে গেলো আমাদের অ্যাকাউন্ট, আমাদের সাকসেসফুলি ডান। এখন আমাদের কাজ হইতেছে, এখানে আমি স্কিপ করে দিই। এখন আমাদের কাজ হইতেছে অ্যাকাউন্টটা ভেরিফাই করা। ভেরিফাই করার জন্য আমাদের যে করতে হবে, আমাদের প্রোফাইলে চলে যেতে হবে। এখানে দেখেন KYC not verified দেখাচ্ছে। সো আমরা এখানে নট ভেরিফাইডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা ইনফরমেশন দিতে হবে আমাদেরকে কিছু ইনফরমেশন কি, are you are US tax residence, এখানে নো থাকবে। তারপর সিলেক্ট your region, এখানে আমাদের নিজের কান্ট্রি দিয়ে দিতে হবে। আমি তারপরে সার্চ করে দেবো, আশা করছি বাংলাদেশ। দেন এখানে কনফার্ম করে দেবো। তারপর এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলছে। সো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিলাম, যার অ্যাকাউন্ট করতেছি তার এবং তার ডেট অফ বার্থ। অবশ্যই এই ইনফরমেশনগুলো NID কার্ডের সাথে যেন ম্যাচ করে সেই জিনিসটা খেয়াল রাখা তারপরে করবেন। দেন নেক্সটে ক্লিক করে দেবো এখান থেকে। তারপরে আমাদের কাজ হইতেছে এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য তিনটা ডকুমেন্ট সাপোর্ট করে, একটা হইতেছে NID card বা আইডি কার্ড, আরেকটা হইতেছে ড্রাইভিং লাইসেন্স, আরেকটা হইতেছে পাসপোর্ট। সো আপনারা যে কোনো একটা ডকুমেন্ট ইউজ করতে পারেন। আমি এখানে আইডি কার্ড ইউজ করবো, যেহেতু আইডি কার্ড আমার কাছে আছে। তারপর আইডি কার্ডে দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা অপশন আছে। সো আমি এখান থেকে আইডি কার্ডের ফ্রন্ট পার্ট সিলেক্ট করবো। আপনি চাইলে আপনার গ্যালারিতে যদি ছবি তোলা থাকে সেটাও দিতে পারেন, অথবা ক্যামেরা দিয়ে ছবি তুলে দিতে পারেন। সো আমি এখানে ছবি তুলে দেবো, এই জন্য জাস্ট এখানে শো করবে। তারপরে ওকে দেবো। আইডি কার্ডের ব্যাক পার্ট ছবি তুলব, তোলার পর এখানে ওকে দিয়ে দিব। তারপর এখানে নিচে এখানে ডকুমেন্ট নাম্বার, আমি আইডি কার্ড দিচ্ছি এই জন্য আইডি কার্ডের যে নাম্বারটা আছে এনআইডি কার্ড নাম্বার, ওইটা দিয়ে দিব এখানে। তারপর এখানে এক্সপায়ারি ডেট, এই জিনিসটা একটু ভালো করে ক্লিয়ার করে বুঝে দিই। ডকুমেন্ট এক্সপায়ারি ডেট হইতেছে, যদি আপনি পাসপোর্ট দিতেন, পাসপোর্টের মেয়াদ সাধারণত 5 বছর বা 10 বছর থাকে, তাহলে এখানে আপনাকে অবশ্যই পাসপোর্টের এক্সপায়ারি ডেট লিখে দিতে হবে এবং ওই মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে আবার নতুন করে পাসপোর্ট বা আইডি ভেরিফাই করা লাগতো। কিন্তু আমরা যেহেতু NID কার্ড দিয়েছি, এটার কোনো মেয়াদ থাকে না, লাইফ টাইম যতদিন আপনি বাইচে আছেন এটা ততদিনের মেয়াদ। এই জন্য আমরা এখানে ভ্যালিড আইডেন্টিটি এটা দিয়ে দেবো, আইডেন্টিফিক্যালি। তারপরে এইখান থেকে নেক্সট ক্লিক করব। করার পরে আমাদের আইডি কার্ডটা হয়ে গেছে। এখন বায়োমেট্রিকের জন্য আমাদের যে ফেসটা আছে ওইটা ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই করার জন্য অবশ্যই আমাদেরকে আলোর সামনে থাকতে হবে। এখানে দেখেন লেখা আছে বিস্তারিত। সো আমি এখানে I confirm দিলাম এবং এখানে স্টার্ট দিয়ে দিব। ফেসটাকে সার্কেলের ভিতরে রাখতে হবে এবং বলছে ব্যাকগ্রাউন্ড যেন একদম ক্লিয়ার থাকে। তো এখানে আমরা কন্টিনিউ অ্যালাউ, এই যে দেখেন ফেসটা, আমি আমার ফেসটা ক্যামেরার ভিতরে রাখি, মুভ অ্যাওয়ে। সো এখানে একবার আপনি একটু পিছনে যেতে হবে যাতে পুরো ফেসটা দেখে, আর একবার সামনে এসে মুখের অংশটা যেটা আছে এটাকে দিতে হবে।
আমরা দেখতে পেতেছি আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এখানে ভেরিফাইড লেখা আছে এবং উপরে একটা নোটিফিকেশন আছে, your KYC verification passed. অর্থাৎ আমি যদি এখন আমার ওয়ালেটে যাই, প্রোফাইলে যাই এবং এখানে দেখবো আমার অ্যাকাউন্টটা টোটালি ভেরিফিকেশন কমপ্লিট করা আছে। যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে, এখন আমাদের কাজ হইতেছে একটা কার্ড কেনা। কার্ড কেনার জন্য আমাদের যে প্রসেসগুলো ফলো করতে হবে সেটা হইতেছে প্রথমে অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে ডিপোজিটটা কীভাবে করবেন সেটা আমি দেখাই দিতেছি এবং কার্ড কিনবেন কীভাবে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই দিতেছি। সো ডিপোজিট করার জন্য আপনাদের যেটা করবে, ভার্চুয়াল কার্ড কেনার জন্য $20 ডিপোজিট করা লাগবে। তবে এখানে বলছে $20 একটা কার্ড, বাট আপনি যদি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনার জন্য $20 না, আপনার জন্য অনলি $8। সো এটা কীভাবে গ্র্যাব করবেন বা নেবেন সেটা আমি দেখাই দিতেছি। প্রথমে এখানে অনেক অফার থাকে, আপনি সেই অফারও নিতে পারবেন। রেড পেতে যেরকম ছিল এরকমের থাকে। সো আপনি এখন যেটা করতে পারবেন সেটা হইতেছে প্রথমে ডিপোজিট করতে হবে। সো আমি এখানে ডিপোজিটে চলে যাব, যার পরে এখানে ডিপোজিট ইউএসডিটির মাধ্যমে করবো, অর্থাৎ বাইন্যান্সের মাধ্যমে। তো এখানে ইউএসডিটি এবং বাইন্যান্সের বিভিন্ন চেইন আপনি ইউজ করতে পারেন, বাট আমি করব বাইন্যান্সের যে স্মার্ট চেইন আছে BEP20 এটা দিয়া। তারপরে এখানে যে কোডটা আছে এটা কপি করে নিব, বা কিউআর কোডটা থাকবে, আমি আমার ফোন দিয়ে বাইন্যান্সে স্ক্যান করে পে করে দেবো। আমি এখানে বাইন্যান্সে চলে আসছি আমার ফোনে, এই যে বাইন্যান্সে ডলার আছে 800-র মতো, টোটালে মনে হয় 1000-এর উপরে আছে। তো বাকিগুলো ফান্ড স্পটে আছে। সো এইখান থেকে আমাকে বাইন্যান্স থেকে উইথড্রতে চলে যেতে হবে। যাওয়ার পরে আমি ইউএসডিটি সিলেক্ট করবো এবং সেন্ড ক্রিপ্টোতে সিলেক্ট করব। করার পরে আমার যে কাজটা সেটা হইতেছে এই যে কিউআর কোড স্ক্যানার আছে এটাতে ক্লিক করব। করার পরে আমি আমার ফোনে যে
আপনারা চাইলে জাস্ট এই যে জিনিসের যে অ্যাড্রেসটা আছে না, এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতে পারবেন। সো কপি করে জাস্ট ওইখানে বসাই দিলেই হবে। তো আমি এটা কীভাবে করতেছি দেখেন, এই যে অ্যাড্রেসটা আছে সেটা আমি কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে নিয়ে নিলাম এবং এখান থেকে বাইন্যান্সের স্মার্ট চেইন সিলেক্ট করে দিলাম।
দেওয়ার পরে এখানে আপনি বাইন্যান্সে সিলেক্ট করে দিতে পারবেন যে কত ডলার আপনি দিতে চান। এখানে 10, 20, 30 যত ইচ্ছা। আমি এখানে 20 নিতেছি, আপনার যত ডলার ইচ্ছা আপনি তত ডলার নিতে পারেন।
আমি টোটালি $20 ডিপোজিট করছি। এখন আমি যদি রিলোড করি তাহলে দেখতে পারবো যে আমার ওয়ালেটে চলে গেলে আমার কাছে $20 আছে। এবং এখানে আপনি ডিপোজিটের অপশন কিন্তু পেয়ে যাবেন, ডিপোজিট, উইথড্র এবং ট্রান্সফার। আপনি চাইলে এই $20 উইথড্র করে নিতে পারবেন বাইন্যান্সের সেম ওয়ালেটের মাধ্যমে। যে এখানে ইউএসডিটি সিলেক্ট করা আছে, এখানে আপনি বাইন্যান্সের ডিপোজিটের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে কত ডলার তুলবেন সেটা দিয়ে দিবেন। এখন এই $20-এর মাধ্যমে একটা কার্ড কিনা দেখাবো, কিন্তু কার্ড $20 নেবে না, আমাদের কাছ থেকে কম নেবে। সেটা কীভাবে? সো আমরা এখানে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ডে ক্লিক করব। করার পরে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে কাজ হচ্ছে, এখানে যে বিলিং অ্যাড্রেস আছে এই বিলিং অ্যাড্রেসে চলে যাব। এখানে আমাদের কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিব আমরা এখান থেকে খুঁজা এই বাংলাদেশ কনফার্ম। তারপরে এখানে সিটি দিব, আমি আমার সিটির নাম দিয়ে দিতেছি। তারপর এখানে আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। সো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিতেছি, পোস্টাল কোডটা দিয়ে দেবো এবং কনফার্মে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার কার্ডের প্রাইস $20 দেখাইতেছে, বাট আমি যেহেতু বলছি যে আপনি যদি আমার প্রোমো কোড ইউজ করেন তাহলে আপনার কাছে $8 লাগবে। সো আমার প্রোমো কোডটা SATTAR, মানে আমার নাম সাত্তার। দেওয়ার পরে এখানে আমি যদি এন্টার দিয়ে দিই, দেখেন you have to pay $8, discount $12। So এই জিনিসটাই আমি আপনাদের বলেছিলাম যে যদি আপনি আমার প্রোমো কোডটা ইউজ করেন তাহলে আপনাকে শুধুমাত্র $8 দিয়ে কার্ডটা কিনতে পারবেন। সো এবং কার্ড কেনার জন্য কিন্তু আমাদের আর কিছু ইনফরমেশন দিতে হবে, সেটা হইতেছে এখানে ফোন নাম্বার দিয়ে দিতে হবে আমাদের। অবশ্যই আমাদের নিজেদের ফোন নাম্বারটা আমরা এখানে সিলেক্ট করে +88 দিয়ে নেব, তাহলে আমাদের বাংলাদেশের যে কান্ট্রি কোড আছে সেটা চলে আসবে +88, এই যে +880 কনফার্ম করে দেবো। তারপরে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো। যেহেতু এখানে +880 দেওয়া আছে, তার মানে জিরোর পরে জিরোর সংখ্যাগুলো দেওয়ার পরে আমরা এখান থেকে যদি পেতে ক্লিক করে দিই, ওকে, অবশ্যই মনে করে আপনি আমার প্রোমো কোডটা ইউজ করবেন। এখানে বড় ছোট হাতের বড় হাতের কোনো সমস্যা নেই, ক্যাপিটাল লোয়ার যেটা ইচ্ছা ইউজ করতে পারেন। তারপর এখানে পেতে করে দেবো, ক্লিক করে দেবো এবং আমরা যে কোডটা দিয়েছিলাম প্রথমে যে 6 ডিজিটের সিকিউরিটি কোড ওইটা দিয়ে দেবো এখানে। তাহলে আমাদের দেন কনফার্মে ক্লিক করে দেবো। এটা লোডিং হচ্ছে এবং কার্ডটা প্রসেসিং হচ্ছে। আমি উপরে একটা মেসেজও পেয়ে গেছি অলরেডি, ব্যাক টু এই যে কার্ড ক্রিয়েট সাকসেসফুলি, এবং কার্ডের যে অপশন আছে আমি এখানে ব্যাক টু কার্ডে চলে যাই। তাহলে আমি ওয়ালেট এবং কার্ডে যদি চলে আসি, এই দেখেন উপরে লেখা আছে। ওকে, এখন আমাদের ভার্চুয়াল কার্ডটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা দেখতে পেতেছি আমাদের সামনে ভার্চুয়াল কার্ডটা এবং কার্ডের ডিটেলসটা আমরা কীভাবে দেখবো। সো এখানে ম্যানেজমেন্টে ক্লিক করব। ক্লিক করলে আমাদের কিন্তু অবশ্যই যে 6 ডিজিটের সিকিউরিটি কোডটা প্রথমে দিছি সেটা দিতে হবে।
তারপরে কনফার্ম, এই আমরা চলে আসি কার্ড ম্যানেজমেন্টে। ওকে, আমাদের কার্ড সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা কার্ডে ডলার ঢুকাবো। ডলার এটা রেডট পেতে যেমন ছিল যে অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা ছিল এখানে সেম ব্যালেন্স আমরা কার্ড ইউজ করতে পারতাম, বাট এইখানে হইতেছে কার্ডে আমাদের ডলার ঢুকাই দেবো। আমাদের অ্যাকাউন্টে 20 ছিল, আমরা $8 কার্ড কিনছি, 12 আছে, ম্যাক্স করে দিলে পারি $12। আমার এখানে 12 সেন্ট ফি যাবে। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিব। তারপরে যে সিকিউরিটি কোডটা আছে সেটা দিয়ে দিব, যে সিকিউরিটি কোডটা আমরা প্রথমে দিয়েছিলাম ওইটা। তারপরে এখানে কনফার্মে ক্লিক করে দিব। এই যে টপ আপ সাকসেসফুলি হয়ে গেছে। $12 আমার কাছ থেকে নিছে 12 সেন্ট ফি। এবং ব্যাক টু কার্ডে যদি চলে যাই, এখন দেখতে পারবো আমাদের কার্ডের টোটাল ইনফরমেশন। এবং এই কার্ডটা কিন্তু আসলে একটা প্রিমিয়াম কার্ড, আপনি যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। কার্ডের সকল ডিটেলস এখানে দেওয়া আছে। আমরা কার্ড ম্যানেজমেন্টে চলে যাবো এখান থেকে। ওকে, কার্ডের সকল ডিটেলস এখানে চলে আসছে অলরেডি। আমি এখানে ক্রস করে দিই এগুলো।
ওকে, আমি ভিডিওতে যে প্রসেসগুলো দেখাইছি, যদি আপনি সবগুলো প্রসেস ভালো করে ফলো করেন তাহলে আপনি অবশ্যই নিজেই একটা Tevau অ্যাকাউন্ট অলরেডি খুলে ফেলছেন এবং ভেরিফিকেশন করে ফেলছেন। হয়তো আপনার সমস্যা হইতে পারে যে ডলার ডিপোজিটের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সবাইকেই বাইন্যান্সের মাধ্যমে অথবা আদার যে ক্রিপ্টো ওয়ালেট আছে সেগুলো থেকে ডিপোজিট করতে হবে। আপনি যদি নিজে বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করতে চান তাহলে ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেইখানে আমি দেখাই দিছি কীভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে ভেরিফিকেশন কমপ্লিট করবেন এবং কীভাবে ডলার বাই সেল অর্থাৎ নিজের ডলার নিজে কিনবেন। তিনটা প্রসেসে আমি দেখাই। Tevau virtual visa card নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করেন, আমি চেষ্টা করবো সেখানে রিপ্লাই দেওয়ার। ইমার্জেন্সি কোনো প্রয়োজন হলে টেলিগ্রামে জয়েন নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।